নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ধনু রাশি মার্চ মাস 2026। জীবন বদলাতে চলেছে, কারণ সপ্তমে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। ধনুর সপ্তমে দেবগুরু বৃহস্পতি, লগ্নপতি চতুর্থপতি তিনি মার্গী হচ্ছেন, তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে, একটা এক্সাইটেড সিচুয়েশন। ফলে ধনুর মধ্যে পরিবর্তনশীল মানসিকতা এটা তৈরি হবে। যে সাধারণ জীবন নিয়ে ধনু এতদিন চলছিলেন, সেখানে একটা বড় চেঞ্জ এটা করার সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষজন তাদের জীবনে বড় পরিবর্তন আনবে এই বৃহস্পতির মার্গী গতি। চতুর্থে শনিদেব ঢাইয়া চলছে, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে একাদশপতি শুক্র সে কিন্তু তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছে, অর্থাৎ শুক্র মীন রাশিতে প্রবেশ করছে। তৈরি হচ্ছে শুক্র শনি যোগ, রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, বাড়ি ঘর বিক্রির কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে, বিয়ের কথা এগোনোর সম্ভাবনা ভীষণ বেশি। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের বিয়ে হয়ে যাওয়ার সংযোগ তীব্রভাবে তৈরি হবে। রাহু মঙ্গল সহাবস্থান, হাতে আঘাত লাগতে পারে, বাইক যদি জোরে চালিয়েছেন কিংবা উল্টোপাল্টা মুভমেন্ট আপনাকে সমস্যায় ফেলতে পারে, সাবধান থাকতেই হবে, অন্যথায় কিন্তু জীবনে জটিলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মচারীদের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন এবং মানুষকে ভরসা করে ঠকে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। জীবনের কিছু কিছু ক্ষেত্রে কিছু গোপনীয়তা রক্ষার প্রয়োজনীয়তা রয়েছে এবং এই গোপনীয়তা রক্ষা করতে গিয়ে আপনি কিন্তু কিছুটা অস্থিরতার মধ্যেও পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রটি শুভ, পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে, নজর দিতে হবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এবং ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসায় লাভজনক উন্নতির সুযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। যে কোনো কাজ সিস্টেমেটিক ওয়েতে করা উচিত, যে কোনো কাজের সঙ্গে একটা প্রপার সিস্টেম সেটা ফলো করা উচিত। ধনুরাশি বা লগ্নের কিছু কিছু মানুষের ক্ষেত্রে একটা ব্রিদিং প্রবলেম সেটা দেখতে পাওয়া যাবে, আর সেই সঙ্গে সঙ্গে হাতে কাঁধে চোট লাগার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু রয়েছে। শরীরের দিকে খুবই সচেতন থাকার চেষ্টা এটা কিন্তু ধনুকে কন্টিনিউয়াসলি করতে হবে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে ধনু উন্নতি করতে পারছেন এ বিষয়ে কোনো সংশয় নেই। এই সময় যে পরীক্ষাগুলো পড়বে সেখানেও ইমপ্রুভমেন্ট হবে। স্পেশালি 11ই মার্চের পর থেকে বেশ ভালো রকম ডেভেলপমেন্ট, বেশ কিছু আটকে থাকা কাজকর্ম, বেশ কিছু না হওয়া ঘটনা সেগুলো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট বেশ কিছু মানুষ, ধনুরাশি বা লগ্নের বেশ কিছু মানুষ, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক দিক থেকে কোনো কোনো সময় অস্থিরতা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। মান সম্মান বাড়বে।
অতিরিক্ত কাজের চাপ আপনাকে একটু বেকায়দায় ফেলতে পারে, তবে সেটা নিয়ে খুব দুশ্চিন্তার জায়গা কিন্তু নেই। যে কাজই করুন না কেন একটু সিস্টেম, একটু ডিসিপ্লিন, একটু প্ল্যানিং এগুলো মেনটেন করে করবেন, সেই ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো আর খুব সহজভাবেই দেখতে পাবো। বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে এবং কর্মক্ষেত্রের কাছাকাছি বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনার জন্য শুভ, পজিটিভ। কোনো হালকা ইনফেকশন, কোনো দংশন, এটা আপনার শরীর খারাপ করে ফেলতে পারে। কাজকর্মের জায়গাতেও এই সমস্যা সৃষ্টি হতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ ঘটতে পারে এবং এই ক্ষেত্রে কোনো একটা রিলেশনশিপের মধ্যে পড়তে পারেন ধনু। ধনুরাশির মানুষদের অ্যাট্রাকটিভ পাওয়ার বাড়বে, ধনু মানুষকে অ্যাট্রাক্ট করতে পারবেন, ধনুর সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যে কোনো সমস্যা, যে কোনো অসুবিধা, যে কোনো অস্থিরতা, সেখানে ধনু নিজেকে কিছুটা হলেও প্রোটেক্টেড রাখতে পারবেন, এই বিষয়ে কিন্তু ভরসা রাখা যায়। ধনু রাশি বা লগ্নের মানুষরা তারা মোটামুটি ভালো থাকছেন, এই বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। মানবিকতা বোধ, এটাও কিন্তু আমরা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো। মানুষকে সাহায্য করবার মানসিকতা, সোশ্যাল রেসপন্সিবিলিটি, এটা বাড়বে। সাহায্য করতে গিয়ে কিছু অর্থনৈতিক দায় সেটাও কিন্তু আপনার উপরে চাপতে পারে। আরেকটি বিষয় ধনুকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, ইন্স্যুরেন্স পলিসি, সেটা কিন্তু ল্যাপস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কোনো কোনো সময় মেডিকেল ইন্স্যুরেন্স, কোনো সময় কার ইন্স্যুরেন্স, এগুলো ডেট ওভার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সেই সময় কিন্তু নিজের দিকে খেয়াল রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এইসব বিষয়গুলো নিজেকেই দায়িত্ব নিয়ে খেয়াল রাখতে হবে। হাতে টাকা পয়সা আসলেও তার প্রপার ইউটিলাইজেশন, সেখানে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। কোনো বিশেষ ক্ষেত্র থেকে কিছু মনিটারি বেনিফিটের সম্ভাবনা রয়েছে। বাড়ির বয়স্ক কোনো সদস্যের কাছ থেকে প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। মায়ের শরীর এই সময় কিন্তু ভালো নয়। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা মায়ের শরীর স্বাস্থ্য, ভ্রাতৃ বিরোধ, ভাইয়ের সঙ্গে ঝামেলা, এই সমস্ত বিষয় নিয়ে ঝামেলায় পড়তে পারেন। জমি, বাড়ি, জায়গা এগুলি বন্টনের একটা পরিকল্পনা হয়েছিল, বাড়িঘর বিক্রি করবেন, সবাই মিলে সই সাবুত করবে, আপনার কিছুটা লাভ হবে। হঠাৎ করে জানতে পারলেন যে কিছু মানুষ বলল যে আমরা সই করব না, এবং সেই সময় আপনার মাথার উপরে বাজ পড়লো, ইতিমধ্যে অ্যাডভান্স হয়ে গেছে, সেই টাকা পয়সা ব্যবহার করে ফেলেছেন বা বেশ কিছুটা এগিয়ে গিয়েছেন, কিন্তু হঠাৎ করে কিছু শরিকি বিবাদ, সেটা কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলল। প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারেন ধনু। বাড়ির কিছু সুপরিবর্তন সেটা দেখতে পাওয়া যায়। বাড়ির ইলেকট্রিক লাইন, ওয়াটার লাইন এগুলোকে ঠিকঠাক করবার একটা মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করে মেনটেন করার একটা প্রচেষ্টা, এটাও আমরা ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। কোনো অ্যাকাউন্টস ওরিয়েন্টেড ঝামেলার মধ্যে ধনুরাশি ধনুলগ্নের মানুষরা পড়তে পারেন এবং সেই অ্যাকাউন্টস ওরিয়েন্টেড ঝামেলা সেটা কিন্তু আপনাকে ফিনান্সিয়াল দিক থেকে বা মানসিক দিক থেকে কিছুটা স্ট্রেসের মধ্যে ফেলতে পারে।
বড় ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে। স্বনিযুক্তি পেশায় যারা রয়েছেন কিংবা যারা স্টক মার্কেটে ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। কোনো বিশেষ ভাষার প্রতি আসক্তি ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ সাবজেক্ট নিয়ে পড়াশুনো করবার প্রতি আগ্রহ, সেটাও আমরা ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই একটা প্রপার পরিকল্পনা এটা কিন্তু লাগবে। নিজের শখ পূরণ করবার চেষ্টা এটা করতে পারেন। বাবা মা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াবার চেষ্টা করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে নিজের কাজকর্মগুলোকে একটু গোছাতে হবে। একটু বেশি স্বার্থপর হওয়ার প্রয়োজনীয়তা ধনুর ক্ষেত্রে রয়েছে। বেশি উদারতা বিপদ ডেকে আনতে পারে। আগুন থেকে সাবধান থাকতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনুরাশির প্রথম নক্ষত্র মূলা। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু স্কিন ওরিয়েন্টেড ইস্যুতে ভুগতে পারেন। ব্রিদিং প্রবলেম, শ্বাসকষ্ট, হঠাৎ অ্যালার্জি এগুলো আপনাকে ভোগাতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু বিষয়ে অস্থিরতার মধ্যে পড়তে পারেন। উচ্চবিদ্যায় সাফল্য রয়েছে। মূলা নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়বে এবং নিজের ক্রিয়েটিভিটিকে পেশায় রূপান্তরিত করতে পারেন মূলা। শিল্পচর্চার ক্ষেত্রে উন্নতি রয়েছে। বিনোদন জগতেও যারা রয়েছেন তারা ভালো উন্নতি করতে পারবেন। জল থেকে একটু সাবধান থাকতে হবে। বাড়িতে কোথাও জল পড়ে রয়েছে, পিছলে পড়ে যাওয়া, হঠাৎ কোনো বিপদ ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারী মানসিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কানের সমস্যার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। যাদের সঙ্গে দেওয়া নেওয়া সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলো মেনটেন করতে শিখতে হবে। বেশি ঘনিষ্ঠতা সমস্যা ডেকে আনতে পারে। আর গোপন কথা তো একদম শেয়ার করবেন না। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি আপনার উপরে চাপতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে এবং পুরনো প্রেম নতুন প্রেম একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বড় ব্যবসায় হাত দিতে পারেন। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো। সন্তানের গ্রোথ আপনাকে মেন্টাল পিস দিতে চলেছে। গুপ্ত শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে। রেগে গিয়ে কাউকে উল্টোপাল্টা কিছু বলে দেওয়া সেটা কিন্তু বিপজ্জনক হতে পারে। কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের প্রত্যেকটি কাজের দিকে লক্ষ্য এবং যত্ন এটা কিন্তু আপনাকে রাখতে হবে। মানুষ আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। সচেতন পদক্ষেপ অবশ্যই ফেলা উচিত। শরীরের দিকে নজর রাখতে হবে। মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট ভালো হতে চলেছে, তারই সঙ্গে সঙ্গে বাড়িতে আপনার প্রয়োজনীয়তা বাড়বে। কাছাকাছি ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনই কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। রান্নাবান্না করতে গিয়ে ধারালো অস্ত্র ব্যবহার করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। সেই সময় কিন্তু বেশ ভালো রকম সমস্যাই দেখতে পাওয়া যাবে। মান সম্মান বৃদ্ধির সংযোগ রয়েছে। গোপন কর্মে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অস্থিরতা বর্জন করে চলার চেষ্টাও করা উচিত। কোনো কোনো সময় অতিরিক্ত রাজনৈতিক সক্রিয়তা আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে।
মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে। পেশাগত ক্ষেত্রে যতটা সম্ভব সতর্ক আপনাকে থাকতে হবে। মানুষকে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে এবং অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। 400 লিখতে গিয়ে আবার 4000, 40,000 এ সমস্ত করে ফেলবেন না। অনেক সময় দেখতে পাওয়া যায় 400.00 লিখতে গিয়ে 400 00 অর্থাৎ 40,000 করে ফেলেছেন বহু মানুষ। আমার পরিচিত মানুষের সঙ্গেও এরকম ঘটনা ঘটেছে এবং সেই টাকা ফেরত পেতে গিয়ে 7 দিন সময় লেগেছে, স্যালারির টাকা পুরোটাই ব্লক হয়ে গিয়েছে। যাই হোক, একটু খেয়াল রেখে কাজকর্মগুলো করবেন, দুশ্চিন্তার বড় কারণ নেই। ধনু রাশি বা লগ্নের মানুষদের প্রতিকারের প্রয়োজন রয়েছে। প্রথমে খেয়াল রাখুন, হাতে ধারণ করুন একটি সাধারণ তামার বালা, অন্তত 30 গ্রাম ওজনের তামার বালা ধারণ করুন এবং তার সঙ্গে সঙ্গে বাড়িতে যত পুরনো জুতো আছে সেগুলোকে রিমুভ করে ফেলুন। বাড়ির পশ্চিম দিকে কোনো কাঁটা জাতীয় গাছ বা কোনো গর্ত এরকম যদি কিছু থাকে সেটাকে রিমুভ করার চেষ্টা করুন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। বেশি দুশ্চিন্তার কোনো কারণ নেই। তারই সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন, পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত শুভ। শিব পুজো করতে পারেন, পাঠ করতে পারেন শিবতাণ্ডব স্তোত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জীবনে টিকে থাকার জন্য আমাদের দরকার একটা সিস্টেমেটিক অগ্রগতি। ক্রমাগত যদি জীবনে পিছিয়ে পড়তে থাকেন, টাকা পয়সা কোনোভাবেই আয় হচ্ছে না, কোনোভাবেই চাকরি জয়েন করতে পারছেন না, পেশাগত অস্থিরতা, পুরোপুরি চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি দুর্ভাগ্য আপনার সঙ্গ ছাড়ছে না, কিছুতেই সেই জায়গা অ্যাচিভ করতে পারছেন না বা তার কাছাকাছিও পৌঁছতে পারছেন না যে জায়গায় আপনি পৌঁছতে চান। আলটিমেটলি আপনার গ্রোথ সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। কেন হচ্ছে এটা, কেন বারবার আপনি দুর্ভাগ্যের শিকার হচ্ছেন, সেই প্রশ্নের উত্তর দিতে পারে কিন্তু একজন অ্যাস্ট্রোলজার। এই বারবার দুর্ভাগ্যের বেড়াজাল থেকে আপনাকে মুক্ত করে নিয়ে আসতে পারেন একজন জ্যোতিষ বন্ধু। সুতরাং কেন এই সমস্যা এবং কি করলে এই সমস্যাগুলো থেকে কিছুটা দূরে সরে থাকতে পারবেন? হতে পারে আপনার বাস্তু সমস্যা, হতে পারে আপনার জন্মকুণ্ডলিতেই সমস্যা রয়েছে, হতে পারে এই মুহূর্তে আপনার কোনো একটা স্বল্পকালীন দশা খারাপ চলছে, হতে পারে আপনার নামের সংখ্যায় গণ্ডগোল রয়েছে, অথবা এটা হতে পারে আপনার হাতে কোনো অশুভ চিহ্ন বা সংকেত রয়েছে। আবার এটাও হতে পারে সমস্যা আপনার ক্ষেত্রে নয়, সমস্যা সৃষ্টি হচ্ছে আপনার পার্টনারের জন্মকুণ্ডলী থেকে। সুতরাং সমস্যার মূল উৎস খুঁজে বার করা, এটাই হচ্ছে মূল কাজ। এবং যদি আমরা সমস্যার এই উৎসকে খুঁজে বার করতে পারি, তাহলেই কিন্তু আপনার জীবনের বাধা বিপত্তিগুলিকে খুব সহজে ওভারকাম করা যেতে পারে। আর এইখানেই আপনার শ্রেষ্ঠ বন্ধু হয়ে উঠতে পারে এই শাস্ত্র, একজন জ্যোতিষ হয়ে উঠতে পারে আপনার মুখ্য সহায়ক। তাই দেরি না করে নিজের জন্মকুণ্ডলীর প্রপার বিশ্লেষণ এটা অবশ্যই করান। যে কোনো টাফ সিচুয়েশনে বা যখন আপনি ভালো আছেন সেই সিচুয়েশনকে কন্টিনিউয়াসলি ধরে রাখার জন্য একজন জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন।
খারাপ দিনও চিরকাল থাকে না, আবার ভালো দিনও বিলীন হয়ে যেতে পারে। তাই অবশ্যই নিজের স্টেবিলিটি বজায় রাখার জন্য সঠিক জ্যোতিষ বন্ধুর পরামর্শ, এটা কিন্তু আপনাকে ভীষণ ভালো ব্যাকআপ দিতে পারবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলোকে ওভারকাম করা এটা কিন্তু খুব একটা কঠিন নয়। তাই আর দেরি নয়, শুধু জন্মকুণ্ডলী নয়, সামগ্রিক বিচারের জন্য যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে। তাহলে এবার আপনাদের প্রশ্ন করেছেন রীতা নস্কর, 30/12/1967, 6:35 AM, place of birth Kolkata. আমার বাড়ি কবে হবে, ফিনান্সিয়াল স্টেবিলিটি কবে আসবে? রীতা, লক্ষ্য করুন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল কিন্তু বেশ পীড়িত হয়ে রয়েছে, ফলে বাড়ি হতে গিয়েও হচ্ছে না, হতে গিয়েও হচ্ছে না, এরকম একটা সমস্যা কিন্তু রয়েছে। ফিনান্সিয়াল স্টেবিলিটি ধীরে ধীরে আসবে, 2026 এন্ড থেকে এটা আসতে দেখতে পাওয়া যাবে। সেভিংসের মাত্রাটা একটু বাড়াতে হবে। আর ইতিমধ্যে আপনি জ্যোতিষ বা কোনো ধর্মশাস্ত্র এগুলো শিখতে পারেন, এটা আপনার জন্য পজিটিভ হবে। এই মার্চ মাসে, মার্চ এপ্রিল এই সময় কিন্তু পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, নিজেকে একটু যত্ন করে রাখার চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।